ওবামাকেয়ারকে প্রতারণামূলক আখ্যা দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সুবিধার আওতায় থাকা ভোটারদের অপমান করেছেন বলে প্রতিক্রিয়া জানান ডেমোক্রেটিক সেনেটর অ্যামি ক্লোবুশার। বুধবার ক্যাপিটল হিলে একথা জানান তিনি। এদিকে দলীয় স্বার্থের বাইরে এসে দেশের বেশিরভাগ মানুষের পক্ষে সিদ্ধান্ত নিতে রিপাবলিকান সহকর্মীদের প্রতি আহ্বান জানান senate minority leader Chuck Schumer. অন্যদিকে দেশের বীমা কোম্পানিগুলো রিপাবলিকানদের কাছ থেকে বিশেষ সুবিধা পেয়ে ফুলে ফেঁপে উঠছে বলে অভিযোগ করেন senator Ron Wyden.
Affordable care অ্যাক্টে ভর্তুকি দেওয়ার সময়সীমা না বাড়ালে দেশের স্বাস্থ্যসেবা খাত চরম দুর্দশায় পড়বে জানিয়ে senate minority leader Chuck Schumer বলেন, কয়েক মাস ধরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার কট্টর সমর্থক রিপাবলিকান আইন প্রণেতারা স্বাস্থ্যসেবা খাতে ভর্তুকি নিয়ে চরম উদাসীন আচরণ করে যাচ্ছেন। ক্রিসমাসের ছুটির আগেই দেশের মানুষকে স্বাস্থ্যসেবা সংকট থেকে উত্তরণে রিপাবলিকান আইন প্রণেতাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান তিনি। চাক শুমার বলেন, দলীয় স্বার্থের বাইরে এসে এখন দেশের বেশিরভাগ মানুষের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। রিপাবলিকান সহকর্মীদের উদ্দেশ্যে শুমার বলেন, রিপাবলিকানদের সিদ্ধান্ত নিতে হবে দেশের কয়েক মিলিয়ন মানুষের স্বাস্থ্যসেবার খরচ কমানোর পক্ষে ভোট দেবেন নাকি এই খরচ আরও আকাশচুম্বী করে তুলবেন। এদিকে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টকে প্রতারণামূলক আখ্যা দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সুবিধার আওতায় থাকা বেশিরভাগ ভোটারদের অপমান করেছেন বলে প্রতিক্রিয়া জানান ডেমোক্রেটিক সেনেটর অ্যামি ক্লোবুশার। তিনি বলেন, দেশের মানুষ কোনোভাবেই বীমা কোম্পানিগুলোর অতিরিক্ত প্রিমিয়াম দিতে প্রস্তুত নন। ডেমোক্রেটিক আইন প্রণেতাদের প্রস্তাবিত বিলটি আইনে পরিণত হলে দেশের কয়েক মিলিয়ন মানুষের স্বাস্থ্য বীমার প্রিমিয়াম হঠাৎ বেড়ে যাওয়া ঠেকানো যাবে বলে জানান ক্লোবুশার। স্বাস্থ্যসেবা খাতে সংস্কার জরুরি হলেও এই মুহূর্তে দেশের মানুষকে বাড়তি খরচের হাত থেকে রেহাই দেওয়া উচিত বলে দাবি করেন তিনি। এদিকে মেডিকেইডে জালিয়াতির ঘটনার জেরে স্বাস্থ্যসেবা খাতের বরাদ্দ তুলে দেওয়ার পক্ষ নিয়ে রিপাবলিকানরা হঠকারী আচরণ করছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক সেনেটর রন ওয়েডেন। দেশের বীমা কোম্পানিগুলো রিপাবলিকানদের কাছ থেকে বিশেষ সুবিধা পেয়ে ফুলে ফেঁপে উঠেছে দাবি করে ওয়েডেন বলেন, দেশের মানুষের পক্ষ নিতে আরও একবার সুযোগ পেয়েছেন রিপাবলিকানরা। অন্যদিকে অন্ধভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে সমর্থন না দিয়ে দেশের মানুষের পক্ষে অবস্থান নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। আগামী চব্বিশ ঘন্টা দেশের বেশিরভাগ মানুষের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, দলীয় স্বার্থের বাইরে রিপাবলিকান আইন প্রণেতারা আসলেই কোনো ভূমিকা রাখতে পারেন কিনা দেশের মানুষ তার প্রমাণ দেখতে চায়। একইভাবে স্বাস্থ্যসেবা খাতে ভর্তুকির সময়সীমা বাড়িয়ে দেশের মানুষের কষ্ট লাঘব করতে রিপাবলিকান সহকর্মীদের আহ্বান জানান Democratic senator Andy Kim. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।